আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 1 জুলাই 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কী বলছে দেখেন। এখানে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহে পুরাতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বর্তমানে 11 থেকে গ্রেড 20 ভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে তারা নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 8টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ পরিসংখ্যানবিদ, এখানে পরিসংখ্যানবিদ পদে তারা 4 জন লোক নিবে এবং 14তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং এই পরিসংখ্যানবিদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে এবং 14তম গ্রেডে আপনাকে তার বেতন দিবে। এবং এই পদের জন্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং কম্পিউটারের ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দে গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দে গতি থাকতে হবে। 3 নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে 5 জন লোক নিবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 4 নম্বর যে পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে, 15তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে আপনাকে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 5 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 2 জন লোক নিবে এবং 16তম গ্রেডে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে টাইপিংয়ের ক্ষেত্রে। 6 নম্বরে স্বাস্থ্য সহকারী পদে তারা এখানে 58 জন লোক নিবে এবং 16তম গ্রেডে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে তারা 2 জন লোক নিবে, 16তম গ্রেডে বেতন দিবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা এবং অভিজ্ঞ সম্পন্ন চালক দ্বারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 8 নম্বরে ল্যাব টেকনিশিয়ান পদে 2 জন লোক নিবে, 19তম গ্রেডে বেতন দিবে, SSC পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন এই পদগুলোর জন্য, এখানে কি বলা হচ্ছে, প্রার্থীকে জয়পুরহাট জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়ন স্বাস্থ্য বাসিন্দা বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ এখানে অগ্রাধিকার পাবে।
আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী। আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে প্রথমে কী বলা আছে, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স 27 জুলাই 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র প্রার্থী আবেদন অনলাইন আবেদন করতে পারবে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদন এখানে গ্রহণ করা হবে না। এবং আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষাও প্রার্থীর স্বাক্ষর ভিন্ন অভিন্ন হতে হবে এবং একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষা নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে আপনার ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিষয়টি আপনাকে আবেদনপত্রে কিন্তু উল্লেখ করতে হবে এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনামতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনাপত্তিপত্রের যে মূল কপি সেটা আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিমালা এখানে প্রযোজ্য হবে। আরেকটা বিষয় এখানে আপনারা অনেকেই বুঝতে পারেন না, সেটা হলো স্বাস্থ্য সহকারী পদের বিষয় এখানে বলা আছে। দেখেন, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের সাবেক যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের সাবেক স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সেই ওয়ার্ডের অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের মানে সংশ্লিষ্ট ওয়ার্ডের শূন্য পদে যোগ্য বাসিন্দা বা প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ড থেকে তারা প্রার্থী এনে সেটা ফুলফিল করবে। তো বুঝতে পারছেন আশা করি। এরপরে দেখেন কি বলছে, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য অসত্য, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে তার বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা তারা নিবে এবং কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে তিনি আবেদন অযোগ্য বলে বিবেচিত করা হবে এবং এমসিকিউ টাইপে লিখিত পরীক্ষা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, csjoypurhat.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ হলো 7 জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 27 জুলাই 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা শেষ করতে হবে। এবং আবেদন করতে গেলে ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকতে হবে। এবং আপনার এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কিন্তু তারা কি বলছে দেখেন, 13 থেকে 16 গ্রেডভুক্ত পদের জন্য 112 টাকা চার্জ কর্তন করবে এবং 17 থেকে 20তম গ্রেডভুক্তের জন্য 56 টাকা চার্জ কর্তন করা হবে। এবং আরও কি বলা আছে দেখেন, আরও কি বলা আছে দেখেন যে প্রাথমিকভাবে প্রার্থী বাছাইয়ের কৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক আপনাদের লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা আলাদা আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে এবং কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্র প্রদর্শনপূর্বক প্রতিটি এক সেট সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র আপনার? সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র বা অভিজ্ঞতা সনদপত্র, কম্পিউটারের সনদপত্র এবং পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটার আবেদনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে সনদপত্র, উপযুক্ত সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন ও কপি এবং অ্যাডমিট কার্ডের সত্যায়িত ফটোকপি কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এবং এখানে আরও কি বলছে দেখেন, 1/9/2024 তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করছেন তাদের কিন্তু এখানে নতুন করে কোনো আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং যে কোনো তদবির কিংবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।